আবু লাহাব বলতো, আবু লাহাবকে নবীজির সাহাবীরা বলতো, আবু লাহাব নবীজির বিরুদ্ধে যে তুমি বারবার হাত নাড়াও, মানুষকে কালেমা গ্রহণ করতে নিষেধ। আবু লাহাব বেশি হাত নাড়াইতো আর কইতো কালেমা সাবধান গ্রহণ করবা না মুহাম্মদের এগুলো। তো সাহাবীরা বলতো, আবু লাহাব তোমার এই হাত আল্লাহ চাইলে ক্ষতিগ্রস্ত হবে, তুমি এভাবে আল্লাহর নাফরমানি করছো। তো প্রত্যেক দিন সকালবেলা আবু লাহাব নবীজির ওই সাহাবী যারা তাকে এটা বলছে তাগো কাছে আইয়া কইতো, এই দেখো, এ এ এ দেখো হাত কিছু হয়েছে না, কেমন সিটার হাত। এবার বলতো, এ বেটা কইলা তো কালিকা অনেক কিছু হইব কই। এই এই জন্য তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব তোর দুই হাত আমি আল্লাহ খাইয়ালাম না, একদম তোরে শেষ করলাম। ও তাব্বা, এরপরে বলছে না না দুই হাত না, তোর পুরা বডি শেষ করলাম। প্রথমে বলছিল দুই হাত, পরে মনে হয় যেন আল্লাহর গুসা আরো বাইরে গেছে, না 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 দুই হাত না, যা তোর পুরা শেষ, এবং পুরাই শেষ করে দিচ্ছে পুরা। ইতিহাসের কিতাবে আছে আবু লাহাবের এমন রোগ হইছে, রোগে শরীর পয়সা এমন দুর্গন্ধ লাশ থেকে বের হইছে যে আপসি গোলাম কৃতদাস কিনে আনছে, ওরা নাকে মুখে কাপড় বাইদা, এরপরে লাঠি দিয়া বাঁশ দিয়া মানে ধাক্কাইয়া এরপরে গর্তের মধ্যে ফেলাইছে, কাছে যাইতে পারে না। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাহলে ওয়াল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, আল্লাহ তাআলা বলেন তিন নাম্বার হলো কোনো অবস্থাতেই কোনো ব্যাপারে কোনোভাবেই যে যারা আল্লাহর সাথে শিরিক করে না, কি করে না? আল্লাহ বলেন তারাই আল্লাহর সন্তুষ্টির পথে আছে। চার নাম্বার ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, আল্লাহ যা দিয়েছেন সব কিছু যারা আল্লাহর পথে ব্যয় করে। যা দিয়েছেন বলতে শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, সম্পদ, অর্থ, বিত্ত, ক্ষমতা, রোজগার, চাকরি, ব্যবসা, স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, যা দিছে এক কথা সবকে দিছে। তো আল্লাহ যা দিছেন সব আল্লাহর মানসা মতো, আল্লাহর হুকুম মতো, আল্লাহর পথে ব্যয় করে। প্রত্যেকটা ক্ষেত্রে খেয়াল রাখে হালাল কোনটা, হারাম কোনটা, আমার দায়িত্ব কি, আমার নিষেধ কি, আমার প্রতি আদেশ কি, আমার প্রতি নিষেধ কি। টাকা আল্লাহ দিছেন, এখন আমার জানা এটার উপরে যাকাত আসবে কিনা, হজ ফরজ কিনা, এটা কোনটা টাকা হালাল কোনটা টাকা হারাম।